আপনারা দেখেন না, এই যে সম্প্রতি একজন, এই সম্প্রতি আপনার বিজেপির একজন অসীম সরকার, তার নাম নিতে আমার ঘৃণা হয়, তার নাম নিতে আমার ঘৃণা হয়। আমার তো মনে হয় যে এই ব্যক্তিটি হচ্ছে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। কারণ সে কোরআন সম্পর্কে যে আপনার মন্তব্য করেছে, সে মন্তব্য করলো, আল্লাহ আমাদেরকে যে কোরআন দিয়েছেন, আসল কোরআন, আল্লাহ আসল যে কোরআন, সে কোরআন বদরের ময়দানে পুড়ে ছাই হয়ে গেছে। এখন যে কোরআন, 27 জন শয়তান মিলেই কোরআন লিখেছে। তার মন্তব্য। আল্লাহু আকবার। এই যে কোরআনকে অবমাননা করা হলো, এটা শুধু কোরআনকে অবমাননা করা হলো না, তামাম পৃথিবীর মুসলমানের ভাবাকে আঘাত করা হলো। আর এই কোরআন শরীফকে শুধু আমরা মুসলমান আমরা ভালোবাসি না, আমরা তো অবশ্যই ভালোবাসি, তামাম পৃথিবীর অন্য সম্প্রদায়ের মানুষ তারাও কোরআনকে ভালোবাসে, তারাও কোরআনকে মহব্বত করে। কিন্তু সমাজে কিছু কিছু কুলাঙ্গার, আমার ভাইরা, কিন্তু আমার দুঃখ এবং আফসোস, আজকের সেই ইহুদি নাসারাদের নোংরা নীতি আমাদের ভিতরে, তাদের নোংরা নীতি আমাদের ভিতরে। আমি আপনাদেরকে সৎ পরামর্শ দেব, আল্লাহ নবীর যে সমস্ত সুন্নাতগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমাদের উচিত সেই সমস্ত সুন্নাতের উপরে আমল করা, সুন্নাতগুলোকে জিন্দা করা। একটা সুন্নাতের কথা বলি, মেসোয়াক করা সুন্নাত সমাজ থেকে মেসোয়াক আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই সুন্নাতটা এক মাসে জীবিত হয়, 11 মাস মারা যায়। রমজান শরীফের মাসে এই সুন্নাত জীবিত হয়, আর 11 মাসে এই সুন্নাত পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়, মুসলমানের কাছ থেকে বিদায় নেয়।
কিন্তু বাবাজি, 100 শহীদের সওয়াব মানে কি? এই মেসোয়াকটাকে যদি বাস্তবে আমলে আনতে পারি, এখানে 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 এখানে, এই মেসোয়াকটাকে যদি বাস্তবে আমলে আনতে পারি, 100 শহীদের সওয়াব আল্লাহ আমাদের দিয়ে দেবেন। 100 শহীদের সওয়াব মানে আল্লাহ নবী একদিন সাহাবীদের ডাকলেন, ডেকে বললেন, সাহাবীরা, আমি তোমাদের আদেশ করছি, যুদ্ধের দামামা যখন বেজে উঠবে, যুদ্ধের ঘন্টা যখন বেজে উঠবে, যে অবস্থায় থাকো না কেন যুদ্ধের ময়দানে আসা লাগবে। হানজালা রাদিয়াল্লাহু আনহু নতুন বিবাহ করেছেন, বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত, নতুন বিবিকে নিয়ে ঘরের ভিতরে খোঁজ গল্পতে মশগুল। এমত অবস্থায় যুদ্ধের দামামা বেজে উঠেছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু বিবিকে বললেন, বিদায় দাও, আল্লাহ নবী আমায় ডেকেছেন, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। হুজুর নতুন বিবিকে রেখে দিয়ে বাসর ঘর ফেলে দিয়ে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে গিয়ে কয়েকজন কাফেরকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিয়ে কিছু সময় পরে নিজে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ যখন শেষ হলো, আল্লাহ নবী সাহাবীদের বললেন, সাহাবীরা, আমার যে যে সাহাবী শহীদ হয়েছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে এসো। আনা হলো, কিন্তু হানজালা হুজুরের লাশ পাওয়া যায় না। ইতিমধ্যে হুজুরের বিবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কোথায়? আল্লাহ নবী বললেন, তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। হুজুরের বিবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শহীদ হয়েছে, আমি দুঃখিত নইয়া বরং আনন্দিত, কেননা কিয়ামতের দিন আমি শহীদের বিবি হয়ে উঠব। একটা কথা বলতে এসেছি হুজুর, আমি জানি শহীদদের লাশ গোসল দেওয়া হয় না, বিনা গোসলে দাফন দেওয়া হয়। আমার স্বামীকে যেন বিনা গোসলে দাফন দেবেন না, কেননা আমার স্বামীর উপরে গোসলটা ফরজ আছে। বাবাজি, আল্লাহ নবী সাহাবীদের বললেন, হানজালার লাশ চিরুনি তল্লাশি করো, পাওয়া যায় না। ইতিমধ্যে জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেন, হানজালার লাশ এখনই পাওয়া যাবে না। আল্লাহ হানজালার শাহাদাতে এত খুশি হয়ে গিয়েছেন, আল্লাহ খুশি হয়ে হানজালার লাশ ফেরেশতা মারফত আসমানে নিয়ে গিয়ে হাওয়াজে কাউসারের পানি দিয়ে গোসল দিচ্ছে। এই জমানায় যদি বিশ্বনবীর একটা হারিয়ে যাওয়া সুন্নাতকে যদি জিন্দা করতে পারি, ওই রকম 100 হানজালা শহীদ হওয়া সওয়াব আল্লাহ তার নামায় আমলে দান করবে। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সুন্নাতগুলো সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা সেইগুলোর উপরে আমল করি। আল্লাহ তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যতটুকু বলেছি আল্লাহ যেন উভয়কে বেশি আমল করার তৌফিক দেন। আমার ভাই এসছেন, তিনি আপনার আলোচনা রাখবেন, তারপরে এক এক সব হুজুররা আসবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
ভাই ও বাবাজিরা, আপনারা যারা আশেপাশে আছেন মেহেরবানি করে চলে আসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের দক্ষিণপাড়া জামে মসজিদের সুযোগ্য পেশ ইমাম, জামিয়া রহমানিয়ার সুযোগ্য ওস্তাদ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব। তার আগে একটা কথা বলি, আশেপাশে যারা আছেন চলে আসুন। আর আমাদের এই মিলাদের কিছু ঘাটতি আছে।
যে পৃথিবীর জমিনে যে জাত যে কওমের সঙ্গে আমার ভালোবাসা থাকবে, কিয়ামতের ময়দানে ওই জাত ওই কওমের সঙ্গে তাদের হাসর হবে। আজকের সমাজ দেখছি এক শ্রেণীর মুসলমান আমরা সেই নবীর আদর্শকে দূরে ঠেলে দিয়ে, সেই নবীর সুন্নাতকে দূরে ঠেলে দিয়ে, নবীর দুশমন যারা, ইসলামের দুশমন যারা, কোরআনের দুশমন যারা, আজকের তাদের নোংরা নীতিটা আমাদের কাছে পছন্দের। নবীর আদর্শকে দূরে সরিয়ে দিয়ে, নবীর সুন্নাতকে দূরে ঠেলে দিয়ে, নবীর দুশমন যারা, ইসলামের দুশমন যারা, কোরআনের দুশমন যারা, আজকের তাদের নোংরা নীতি আমাদের ভিতরে। অথচ রসুল বলেছেন যে পৃথিবীর জমিনে যে জাত যে কওমের সঙ্গে আপনার ভালোবাসা থাকবে, কিয়ামতের ময়দানে ওই জাত ওই কওমের সঙ্গে তাদের হাসর হবে। আমার ভাইরা, আপনারা একটু স্মরণ করুন, আপনারা একটু স্মরণ করুন, কোন এক সময়ে একদল দুষ্কৃতী তারা মদিনা শরীফে গিয়ে মাটি খনন করে আমাদের নবীর লাশকে তুলে আনার তারা একটা চক্রান্ত করেছিল।
যদিও তারা পারেনি, তারা ব্যর্থ হলো, কিন্তু যারা বিশ্ব নবীকে মদিনার জমিন থেকে তুলে আনতে গিয়েছিল তারা কারা? তারা তো ছিল জাতে ইহুদি, তারাই তো ছিল নাসারা। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলেছেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, খবরদার তোমরা জানো ইহুদি নাসারাদের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করবে না। আজকের যারাই বিশ্ব নবীর লাশ তুলে এনে তামাম পৃথিবীর মুসলমানদের ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করলো, আজকে দেখতে পাচ্ছি আমার সমাজের এক শ্রেণীর মুসলমান, নামটা মুসলমান, কিন্তু দেখছি তাদের ভিতরে সেই ইহুদি নাসারা খ্রিস্টানদের নোংরা নীতিতে সম্পূর্ণ ভরে গেছে। সেই ইহুদি নাসারাদের, তারা আমাদের নবীর লাশ আনতে পারলো না। মাত্র আর এক সপ্তাহ কাজ তাদের বাকি ছিল, আর এক সপ্তাহ তারা মাটি খুঁড়তে পারলে তারা আমাদের নবী পর্যন্ত পৌঁছে যেত। আল্লাহ আমাদের নবীকে হেফাজত করলেন। একটু বলি সুবহানাল্লাহ। তারা যখন আমাদের নবীকে আনতে পারলো না, তারা নেক্সট তারা পদক্ষেপ নিল। এই নবীর উপরে তো কোরআন নাজিল হয়েছে, বিশ্ব নবীর উপরে তো কোরআন নাজিল হলো, তারা পরবর্তী টার্গেট নিল। আর ওই কোরআনের ভিতরে আল্লাহ ইহুদি নাসারাদের আসল পরিচয়টাকে আল্লাহ তুলে ধরার কারণে ওই ইহুদি নাসারাদের কোরআনের উপরে তাদের রাগ, তাই তারা চক্রান্ত করলো যে কোরআনকে বিনষ্ট করতে হবে, কোরআনকে ধ্বংস করে দিতে হবে। তারা চক্রান্ত করলো, কিন্তু আল্লাহ পাকের শান, কোরআন নাজিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত তামাম পৃথিবীর জমিনে বহু মানুষ তারা চেষ্টা করেছিল কোরআনকে বিনষ্ট করার, কোরআনকে ধ্বংস করার, কিন্তু আজও পর্যন্ত কেউ পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। একটু বলি সুবহানাল্লাহ। কেন পারবে না? আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, যিনি হেফাজতের দায়িত্ব নিয়েছেন তিনি। একটু বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি এবং কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। একটু বলি সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, সব কোরআন শরীফ গুলোকে নিয়ে আজকে রাতে যদি আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে দেয়, তামাম পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ, সব কোরআন শরীফ গুলোকে নিয়ে আজকে রাতে যদি আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়, আল্লাহর নামে শপথ করে বলছি, আগামীকাল পূর্ব দিক দিয়ে সূর্য ওঠার আগে আবার নতুন কোরআন জন্ম নেবে। কেননা তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক তার লক্ষ লক্ষ বান্দা বান্দির সিনার ভিতরে আল্লাহ কোরআন হেফাজত রেখেছে। আমার সামনে মাদ্রাসার ছেলেরা বসে আছে, 10 বছরের 12 বছরের ছেলেকে আল্লাহ কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছেন, 8 বছরের মেয়েকে আল্লাহ কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছেন। ওই রকম একটা কোরআনের হাফেজ কিংবা হাফেজাকে এখানে যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, 6 থেকে 8 ঘন্টা যদি সময় দেওয়া হয়, ওই হাফেজ সাহেব এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা আল্লাহ পাকের 30 পারা কোরআন তেলাওয়াত করে দেবে। একটু বলি না সুবহানাল্লাহ। 6 থেকে 8 ঘন্টা সময় দিলে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা 30 পারা কোরআনকে তেলাওয়াত করে দেবে। সুবহানাল্লাহ। কে হেফাজত করছেন? আল্লাহ হেফাজত করছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি এবং হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি।